যে আসলে কি সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা চালু করে তোমাদের কলেজ ভর্তির কোনো সুযোগ দিবে কিনা। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা, তোমরা যদি সাইট স্ক্রিনে একটু লক্ষ্য করো সেখানে তোমরা দেখতে পারবে যে যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়ে ফেল করছে তাদেরকে আবারও পরীক্ষা দেওয়ার পরামর্শ দিয়েছে শিক্ষাবিদরা। আসলে শিক্ষাবিদরা বুঝে গিয়েছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের সঙ্গে কি করা হয়েছে, অর্থাৎ হুট করে এসএসসি 25 পরীক্ষার্থীদের রেজাল্টের যে পাশের হার সেটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। যেখানে 80, 85, 90, 93 পর্যন্ত ছিল, সেখানে হুট করে 68% পাশের হার করা হয়েছে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের সঙ্গে কি করা হয়েছে সেটা কিন্তু শিক্ষাবিদরাও সঠিকভাবে বুঝতে পেরেছে। এই জন্য শিক্ষাবিদরা বলতেছে যে এসএসসি পরীক্ষার্থী যারা অকৃতকার্য হয়েছে তাদেরকে আবারও পরীক্ষা নেওয়ার পরামর্শ দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের মতামতটা কি, আবারও কি তোমরা যারা ফেল করছো তোমাদের কি পরীক্ষা নেওয়া উচিত? আসলে এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু হুট করে এসএসসি পরীক্ষার্থীদের খাতাটা অনেকটা কড়াভাবে দেখা হয়েছে, যেটা শিক্ষা বোর্ড থেকে চাইলে অনেক আগে কিন্তু তাদের কি করা উচিত ছিল সেটা কিন্তু জানিয়ে দেওয়া উচিত ছিল যে এসএসসি 25 পরীক্ষার্থীদের খাতা কড়াভাবে দেখা হবে এবং তোমরা ভালো মতো প্রস্তুতি নাও। হুট করে এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর তারা কিন্তু এটা জানিয়ে দিয়েছে যে এসএসসি পরীক্ষার্থীদের যে অনুভূতি বা গ্রেস নাম্বার সেটা কিন্তু দেওয়া হবে না। এখন যদি এটা দেওয়া না হয়, অনেক শিক্ষার্থী 1 নম্বর 2 নম্বর কারণে ফেল যাচ্ছে, অনেকে হয়তো কোনো কারণবশত ফেল যাচ্ছে, এই ফেলগুলো কিন্তু অনেকটাই কমে যেত। শিক্ষাবিদরা বলতেছে যে হুট করে এত দ্রুত পাশের হারটা কমে দেওয়ার কারণে শিক্ষার্থীরা হয়তো বিভ্রান্তর মধ্যে পড়ে গিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে শিক্ষাবিদের যে দাবি, এই দাবিটার সঙ্গে তোমাদের মতামতটা কি, আবারও কি এসএসসি 25 পরীক্ষা নেওয়া উচিত হবে? এই বিষয়ে তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। আর অলরেডি তোমরা ইতিমধ্যে জানো যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করার যে দাবিটা জানিয়েছে এসএসসি 25 পরীক্ষার্থীরা, সেটা কার্যকর হবে কিনা সেটা কিন্তু যেহেতু তারা এসএসসি 25 পরীক্ষার্থীদের কিছু শিক্ষার্থী আন্দোলন ডাক দিয়েছে, সেখানে বোঝা যাবে যে আসলে কি সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা চালু করে তোমাদের কলেজ ভর্তির কোনো সুযোগ দিবে কিনা, এই বিষয়টা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তবে এটা সর্বশেষ আমরা কিন্তু 15 থেকে 16 তারিখের মধ্যে এই আপডেটটা তোমাদের জানাতে পারবো। আর বিষয়টা হচ্ছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটা একটা খারাপ হয়েছে, কারণ হুট করে এত পার্সেন্ট পাশের হার কমে দেওয়াটা এটা আসলে ঠিক হয় না। আমার যেটা মতামত সেটা কিন্তু আমি এখানে প্রকাশ করলাম, এখানে তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।